আজ আমরা শুনব Quran এর এমন একটি সূরার কথা যেটি ছোট হলেও এর মর্যাদা Quran এর এক তৃতীয়াংশের সমান একটি সূরা, যা জানলে আপনি বুঝবেন আল্লাহকে আর আমরা কেন শুধু তাঁরই ইবাদত করি। আসুন শুনি সূরা ইখলাস, তার বাংলা অনুবাদ, তাফসীর ও হৃদয় ছোঁয়া শিক্ষা।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
قُلْ هُوَ اللَّهُ أَحَد.
বলুন, তিনি আল্লাহ একমাত্র।
الله الصمد.
আল্লাহ অমুখাপেক্ষী, সকল কিছু তার মুখাপেক্ষী।
لم يلد ولم يولد.
তিনি কাউকে জন্ম দেননি আর জন্মগ্রহণও করেননি।
ولم يكن له كفوا أحد.
এবং তার কোনো সমকক্ষ কেউই নেই। সূরা ইখলাস আল্লাহর একত্বের ঘোষণা। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চারটি মহান গুণ বর্ণিত হয়েছে। আয়াত নম্বর এক, কুল হুয়াল্লাহু আহাদ। বলুন তিনি আল্লাহ একমাত্র। আল্লাহ এক, সংখ্যায় এক নয়, বরং সত্তায়, গুণে, বৈশিষ্ট্যে এক ও অদ্বিতীয়। তিনাকে ছাড়া আর কেউকে আল্লাহ নামে ডাকার অধিকার রাখে না। সূরা মারিয়াম। আকাশমণ্ডলী ও পৃথিবীর মধ্যে যিনি মালিক, তার সমকক্ষ কেউ নেই। আয়াত নম্বর দুই, আল্লাহুস সামাদ। আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কারো ওপর নির্ভরশীল নন। আমরা সবাই তাঁর ওপর নির্ভরশীল। তিনি কারো সাহায্যের প্রয়োজন অনুভব করেন না, না ঘুম, না বিশ্রাম, না খাদ্য, কিছুই না। সূরা বাকার। আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, চিরঞ্জীব, সবকিছুর ধারক। তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। আয়াত নম্বর তিন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেননি এবং জন্মগ্রহণও করেননি, অর্থাৎ তিনি কারো পিতা বা সন্তান নন। খ্রিস্টানরা যেমন বলে ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র, হিন্দুরা বলে ঈশ্বরের অবতার, এই ধারণা সম্পূর্ণ বাতিল করে আল্লাহ নিজেই বলছেন, আমি কাউকে জন্ম দিইনি, আমিও কারো সন্তান নই।
আয়াত নম্বর চার, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। তার সমতুল্য কেউই নেই, কেউ আল্লাহর মতো নয়, না গুণে, না ক্ষমতায়, না সত্তায়, তার তুলনা চলে না। তিনি যা চান তাই হয়। সূরা আশ-শুরা, তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাস তিনটি ফজিলত ও হাদিস দ্বারা মর্যাদা। হাদিস নম্বর এক, Quran এর এক তৃতীয়াংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি এমন এক সূরা শিখব না যা Quran এর এক তৃতীয়াংশের সমান? সাহাবা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, Quran এর এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী। হাদিস নম্বর দু, যে সূরাটি জান্নাতের ভালোবাসা এনে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সূরা ইখলাস ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ মুসলিম। হাদিস নম্বর তিন, নামাজে সূরা ইখলাস পড়া। এক সাহাবী নামাজে সবসময় সূরা ইখলাস পড়তেন। লোকেরা প্রশ্ন করল, কেন? তিনি বললেন, এই সূরায় আমার প্রভুর গুণ বর্ণিত হয়েছে, তাই আমি একে ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সহিহ বুখারী। আমাদের জীবনে সূরা ইখলাসের শিক্ষা, আমরা যেন আল্লাহর সাথে কাউকে শরিক না করি, আমরা যেন আল্লাহকে জানার চেষ্টা করি। কেবল তিনিই আমাদের সব চাহিদার মালিক। আমাদের দোয়া, নামাজ, জীবনের সবকিছু শুধু আল্লাহর উদ্দেশ্যে হওয়া উচিত। প্রতিদিন কমপক্ষে একবার হলেও সূরা ইখলাস পড়া উচিত। ভাই ও বোনেরা, এই ছোট সূরাটি আমাদের ঈমানের মেরুদণ্ড। এর তাফসির জানলে আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস অনেক গভীর হয়। এই ভিডিও যদি আপনার অন্তরে ঈমান জাগিয়ে তোলে, তাহলে একবার আলহামদুলিল্লাহ কমেন্টে লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আরও ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে পারি ইনশাআল্লাহ।